দেখেন, ব্যক্তি সাকিব আর খেলোয়াড় সাকিব কিন্তু এক না।
পার্থক্যটা কোথায়?
ব্যক্তি সাকিব তো ব্যক্তি সাকিবই, আর খেলোয়াড় সাকিব খেলোয়াড় সাকিব।
আপনি কোন সাকিবের ভক্ত?
আমি খেলোয়াড় সাকিবের ভক্ত।
আর ব্যক্তি সাকিবের?
ব্যক্তিগত জীবনে সে যা ইচ্ছা করতেই পারে, সেইটা নিয়ে আমার কিছু বলার নাই।
তো আপনার খেলোয়াড় সাকিব যে এখনো একজন স্বৈরাচার খুনির পা চাটতেছে, এখনো সেই দলের রাজনীতি করতে যাচ্ছে।
এখানেই তো আপনি ভুল করতেছেন, ওসব তো আর খেলোয়াড় সাকিব বলে নাই, ওসব বলেছে রাজনৈতিক সাকিব।
আরে সাকিবের কত রূপ ভাই!
অনেক রূপ, ব্যক্তি সাকিব, খেলোয়াড় সাকিব, রাজনৈতিক সাকিব, ব্যবসায়ী সাকিব,
বিজ্ঞাপন সাকিব, শোরুম সাকিব, জুয়ারি সাকিব, প্রতারক সাকিব, দালাল সাকিব।
হ্যাঁ, এমনি এমনি তো আর সে নাম্বার ওয়ান অলরাউন্ডার হয় নাই। তবে খেলোয়াড় সাকিবের সাথে কিন্তু বাকি সাকিবদের মিলাবেন না।
গতকাল সাকিব তার সোশ্যাল মিডিয়ায় যেই পোস্টটা করছে সেটা কোন সাকিব করছে বলেন তো?
প্রথম পোস্ট তো করছে রাজনৈতিক সাকিব, আর দ্বিতীয় পোস্টের উপরের অংশ করছে ব্যক্তিগত সাকিব, আর শেষ অংশ যেখানে সাকিব আক্ষেপ করে বলছে সে এখনো বাংলাদেশের হয়ে খেলতে চায়, বাংলাদেশের জার্সি গায়ে দিতে চায়, কিন্তু আপনারা তাকে খেলতে দিচ্ছেন না, সেইটা করেছে খেলোয়াড় সাকিব।
তো এখন যদি আপনার খেলোয়াড় সাকিবকে খেলতে দেওয়ার কথা বলে দেশে এনে জেলে ভরে দেয়া হয়, তাহলে কোন সাকিবকে জেলে ভরা হবে?
এজন্যই সাকিব ভাই তার আপার মতো বাঙালিদের একদম পছন্দ করে না। এজন্যই জুলাইয়ে যখন হাজার হাজার বাঙালি মরে যাচ্ছিল তখনও সাকিব টরন্টোতে বসে একটা ভালো দিন কাটাচ্ছিল। আপনারা আসলে সাকিবকে ডিজার্ভই করেন না।
থাবড়ায় তোর কানসা কোনসা গরম করে লাউন উচিত।
এক্সকিউজ মি, আপনি একজন হোস্ট হয়ে আপনার গেস্টের সাথে এটা কোন ধরনের আচরণ করতেছেন?
আহা, থাবুর তো আমি হোস্ট হিসেবে মারবো না, ব্যক্তি আমি হিসেবে মারবো।